Peace TV Bangla, মানবতার সমাধান।
Who is going to take care of the wives? Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপর আর ইসলাম ধর্ম প্রচারের উপর। কোনো ভাই যদি ইসলাম বা কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে প্রশ্ন করতে চান, করতে পারেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডক্টর নায়েক, আমার প্রশ্নটা বর্তমান সময়ের একটা বিশেষ ঘটনা নিয়ে। নবীকে অবমাননা করে যে কার্টুনগুলো ছাপানো হয়েছে, মুসলিমদের করা প্রতিবাদ নিয়ে বিভিন্ন জায়গায় সমালোচনা হয়েছে তাদের প্রতিক্রিয়া নিয়ে, যেখানে আসলে উচিত ছিল সেই কার্টুনগুলোর সমালোচনা করা। পৃথিবীর মানুষ উল্টো আমাদের প্রতিক্রিয়া দেখে সমালোচনা করছে। এ ব্যাপারে আপনার মতামতটা জানতে চাই যে আমরা মুসলিমরা কিভাবে এইসব জিনিসের প্রতিবাদ জানাবো যেটা প্রচার করছে পশ্চিমা মিডিয়া। এসব জায়গায় কিভাবে প্রতিক্রিয়া দেখাবো যাতে সমালোচনা না হয় আর আমরাও আমাদের কথাটা জানতে পারব।
ভাই জানতে চাইলেন মুসলিমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবে। কয়েক মাস আগে যে ঘটনাটা ঘটেছে, বেশ কিছু ক্যারিকেচার বা কার্টুন ছাপানো হয়েছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মিডিয়া মুসলিমদের বিরুদ্ধে ছিল, আমরা কিভাবে উত্তরটা দেব?
আপনাদের ব্যাকগ্রাউন্ডটা বলি, আর অনেকে হয়তো জানেন যে সেপ্টেম্বর মাসের 30 তারিখে ডেনমার্কের একটা খবরের কাগজ ডেনমার্কের স্থানীয় ভাষায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু কার্টুন বা ক্যারিকেচার প্রকাশ করলো, সব মিলিয়ে 12টা, যেগুলো নবীর নামে অপবাদ দিয়েছে। এগুলো প্রকাশিত হওয়ার পরে প্রতিবাদ জানিয়েছিল ডেনমার্কের মুসলিমরা। এর মাত্র কয়েক সপ্তাহ পরে অক্টোবর মাসের 20 তারিখে বিভিন্ন মুসলিম দেশের রাষ্ট্রদূতরা প্রতিবাদ জানালো। আর এরপরে অনেক হইচই শুরু হলো। আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো? আমি প্রথমে আপনার প্রশ্নের একটা জেনারেল উত্তর দেব, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা নিয়ে নির্দিষ্ট করে বলবো যে ক্যারিকেচারগুলো ছাপানো হয়েছে ডেনমার্কে। যখন এরকম ঘটনা ঘটে যেখানে ইসলামের নিন্দা করা হয় অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিন্দা, এই ব্যাপারটা নিয়ে যদি বলতে হয়, আমার মনে হয় আমরা উত্তর দিতে পারি 6টা ক্যাটাগরিতে। এটা আমার মতামত। প্রথম লেভেলটা যে আমরা ইসলামের বিরুদ্ধে এই অভিযোগগুলোর উত্তর দেব, ভুল ধারণা দূর করব মিডিয়ার মাধ্যমে। যে মিডিয়ায় অভিযোগ হয়েছে একই জায়গায় উত্তর দিতে পারেন, নিউজ পেপারে হতে পারে, টেলিভিশন চ্যানেলে, রেডিও স্টেশনে, খবরের কাগজে, ম্যাগাজিনে উত্তর দিতে পারেন, প্রিন্ট মিডিয়ায়, বুকলেট অথবা বই লিখে। এটা হচ্ছে একটা ক্যাটাগরি, এটা যে কোনো মুসলিম যে কোনো জায়গা থেকে করতে পারে। যখন প্রতিক্রিয়া জানাবেন, মুসলিম দেশ হলে একভাবে উত্তরটা দেবেন আর অমুসলিম দেশ হলে আরেকভাবে উত্তরটা দেবেন। তাহলে প্রথম লেভেলের উত্তর দেওয়ার কথা যদি বলেন, সেই ঘটনা ঘটুক কোনো মুসলিম দেশে অথবা কোনো অমুসলিম দেশে, একজন মুসলিম থাকতে পারে কোনো মুসলিম দেশে বা অমুসলিম দেশে, পৃথিবীর যেখানে থাকুক সে মিডিয়া উত্তর দিতে পারে। আগেও বলেছি, satellite media, television, radio station, print media, internet, email, এ হলো প্রথম লেভেলের প্রতিক্রিয়া। যদি তারা বাকস্বাধীনতায় বিশ্বাস করে, আমরা উত্তর দিতে পারবো। এটা প্রত্যেক মুসলিমই করতে পারে যদি সে মিডিয়া সম্পর্কে ভালো জানে। 2 নম্বর, দ্বিতীয় ক্যাটাগরি যেভাবে উত্তর দিতে পারেন সেটা শান্তিপূর্ণ প্রতিবাদ। জনসমাবেশ করতে পারেন, সেখানে থাকবে 100 লোক অথবা কয়েক হাজার লোক, আর সেই অভিযোগের বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন, অথবা যে কুৎসা রটানো হয়েছে তার প্রতিবাদ করবেন। এখানে একটা চিঠি দেওয়া যেতে পারে তাদের যারা দায়ী, অথবা ডেনমার্কে ঘটেছে তাই ডেনমার্কে দূতাবাসে চিঠি দেওয়া যেতে পারে। শান্তিপূর্ণ প্রতিবাদ করতে পারেন, কেউ আপত্তি করবে না, হোক মুসলিম বা অমুসলিম, কারণ আমাদের প্রতিবাদ করার অধিকার আছে। ওই ঘটনাকে যদি আমরা ভুল মনে করি, এই দুটো লেভেলে আমাদের প্রতিক্রিয়ায় আপত্তি জানাবে না। 3 নম্বর নিতে পারেন আইনগত ব্যবস্থা, মামলা। আদালতে এটার বিরুদ্ধে একটা কেস করতে পারেন, ওই দেশের আদালতেই কেস করতে পারেন, অথবা আপনি আন্তর্জাতিক আদালতেও কেসটা করতে পারেন, কেউ আপত্তি করবে না। প্রত্যেকেরই আদালতে কেস করার অধিকার আছে। আদালতে গিয়ে বলতে পারি যে কাজটা ঠিক হচ্ছে না, এটা হলো আইনগত ব্যবস্থা। 3 নম্বর, কোনো মানুষ হোক মুসলিম বা অমুসলিম আপত্তি করবে না এরকম প্রতিক্রিয়াতে। 4 নম্বর, তাদের বয়কট করতে পারি।
হতে পারে অর্থনৈতিক বয়কট। ধরেন যারা কুৎসা রটিয়েছে তারা তো পণ্য উৎপাদন করে সেই দেশে, অথবা নির্দিষ্ট একটা গ্রুপ সে দেশের অথবা গ্রুপের পণ্য বয়কট করতে পারি। আমরা তাদের পণ্য কিনবো না, এটা আমাদের ইচ্ছা। যদি তাদের অধিকার হয় বাক স্বাধীনতা, আমাদেরও বেছে নেওয়ার অধিকার আছে, এটা থেকে আপত্তি জানাবে না কেউ না, সে ইসলামের শত্রু হলেও কোনো রকম আপত্তি জানাবে না। 5 নম্বর লেভেল রাজনৈতিকভাবে হতে পারে। রাজনৈতিক লেভেলে প্রতিবাদ জানাবো, রাষ্ট্রপ্রধান জানাবেন। এটা তখনই সম্ভব যদি সেটা মুসলিম দেশ হয়। অমুসলিম দেশও জানাতে পারে যদি তাদের সরকারের সাথে ভালো সম্পর্ক থাকে। যদি আমরা সংখ্যালঘু, সরকারের সাথে ভালো সম্পর্ক থাকলে প্রতিবাদ আমরা জানাতে পারি। হতে পারে দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী প্রতিবাদ জানালেন, অথবা সে দেশের নিযুক্ত রাষ্ট্রদূত প্রতিবাদ জানালেন। এটা হচ্ছে 5 নাম্বার, এটা আমার মতে। 6 নাম্বার লেভেল, সেটা হচ্ছে ভায়োলেন্স। এখন ভায়োলেন্সের কথা যদি বলি, এখানে দুটো অংশ আছে। একটা হলো যেখানে মাত্রাটা কম, যেমন ধরেন ঘটনার জন্য দায়ী ব্যক্তির কুশপুত্তলিকা আগুনে পোড়ালেন, অথবা যে দেশ দায়ী সে দেশের ফ্ল্যাগ আগুনে পোড়ালেন। এগুলোতে কেউ আপত্তি জানাতে পারে, আবার নাও জানাতে পারে। সে যাই হোক, এমনটা কেউ বলবে না যে সীমা অতিক্রম হয়ে যাচ্ছে। অপছন্দের মানুষের কুশপুত্তলিকা পোড়ানোর অধিকার আপনার আছে। তাহলে ভায়োলেন্স যদি অল্প মাত্রায় করা হয়, যেমন ফ্ল্যাগ পোড়ানো যদি ভায়োলেন্স হয় অথবা কুশপুত্তলিকা, তবে মাত্রা বেশি হয়ে গেলে যদি আইন নিজের হাতে তুলে নেন, যেমন ধরেন যে দেশ এটার জন্য দায়ী সে দেশের কোনো নাগরিককে আক্রমণ করলেন, যেমন ধরেন ডেনমার্কের খবরের কাগজে কার্টুন ছাপা হয়েছে, তারপর ডেনমার্কের একজন নাগরিককে অপহরণ করলেন, অত্যাচার করলেন বা মেরে ফেললেন, এটা ইসলাম ধর্মের বিরুদ্ধে। তার বিরুদ্ধে ভায়োলেন্স প্রয়োগ করা যে সরাসরি জড়িত না, এটা আমার মতে 6 নম্বর লেভেলে বেশি মাত্রার ভায়োলেন্স, তার বিরুদ্ধে যে সরাসরি জড়িত না, হয়তো সে লোক কোনো অপরাধ করেনি, শুধু সে দেশটার নাগরিক, এমনিতে সে নিরীহ মানুষ। আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 32, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, সেটা যদি হত্যা অথবা বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয়, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। আর যদি কেউ কোনো মানুষের জীবন বাঁচায়, তাহলে সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো। তাহলে কোনো নিরীহ মানুষকে হত্যা করা, যে লোক এটার জন্য দায়ী, যদি সেই লোকটাকে ধরতে পারেন, আইন অনুযায়ী শাস্তি দেন, সেটা আলাদা ব্যাপার, এ ব্যাপারে পরে বলছি। তবে নিরীহ কোনো মানুষকে ধরে তার উপর অত্যাচার করা, ইসলাম এটার বিরুদ্ধে। এখন প্রতিক্রিয়ার কথা যদি বলি যে ডেনমার্কে কি ঘটেছে, আমি বলবো আলহামদুলিল্লাহ সামগ্রিকভাবে পুরো পৃথিবী জুড়ে মুসলিমরা খুব ভালোভাবে প্রতিক্রিয়া জানিয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো প্রতিক্রিয়া। 100% না, সামগ্রিকভাবে। আমি বলছি না 100% কাজই সঠিক, তবে মিডিয়ায় দেখবেন একটু নিচু লেভেলে মাশাআল্লাহ অনেকেই প্রতিবাদ জানিয়ে ইমেল পাঠিয়েছে, ইন্টারনেটে, খবরের কাগজে, টেলিভিশন চ্যানেলে, যেখানে এই অভিযোগের উত্তর আছে, ঘটনাটা ঠিক না, আমাদের প্রতিক্রিয়া এই ইত্যাদি ইত্যাদি। আমি এখানে সেই 12টা ক্যারিকেচার সম্পর্কে বিস্তারিতভাবে বলছি না। আমরা জানি ডেনমার্কের কাগজে কি ছাপা হয়েছিল, একটা কার্টুনে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ির মতো করে পরেছেন, একটা টাইম বোম, এক হাতে তরবারি, পাশে অনেক মহিলা, এগুলো সব নবীর নামে কুৎসা, তার নামে অপবাদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অবমাননা। তাহলে প্রথম লেভেলের ব্যাপারে যদি বলতে হয়, মাশাআল্লাহ মুসলিমদের প্রতিক্রিয়া খুব ভালো ছিল। দ্বিতীয় লেভেলে মানে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ, প্রথম দিকে এটা হয়েছে ডেনমার্কে। এ ব্যাপারে আগেও বলেছি, অক্টোবরের 20 তারিখে প্রতিবাদ জানানো হয়েছিল, মুসলিমরা একত্রিত হয়ে প্রতিবাদ জানালো, প্রধানমন্ত্রীর কাছে গেল, যদিও তখন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তবে প্রতিবাদ জানিয়েছিল। একেবারে সাথে সাথে সেটাকে উপেক্ষা করা হলো, তবে প্রতিবাদ করেছিলাম। এরপর তৃতীয় লেভেলের ব্যাপারে বলি, একটা কেসও করা হয়েছিল ডেনমার্কের আদালতে, এটাও অক্টোবর মাসের 20 তারিখে, ঘটনা কয়েক সপ্তাহ পরে কেস করা হয়েছিল ডেনমার্কের আদালতে যে যে কাজটা হয়েছে সেটা ঠিক না, আমরা খবরের কাগজের বিরুদ্ধে কেস করব। তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি বা ক্ষমা প্রার্থনা করেনি তারা, তবে মুসলিমরা এই পদক্ষেপগুলো গ্রহণ করেছিল দ্বিতীয় লেভেলে। যদি প্রতিবাদের কথা বলেন, বিভিন্ন দেশে মুসলিমরা প্রতিবাদ জানিয়েছে, মিডিয়ায় প্রতিবাদ খুব ভালো হয়েছে, মানুষ প্রতিবাদ জানিয়েছে, ইন্দোনেশিয়ায়, পাকিস্তানে, বাংলাদেশে, ইরানে, সব জায়গাতে শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে। বেশিরভাগ মুসলিম দেশে প্রতিবাদ হয়েছে, অমুসলিম দেশেও হয়েছে, যদিও সেখানে মুসলিমরা সংখ্যালঘু। দ্বিতীয় লেভেলে ভালো, তৃতীয় লেভেলে আইনগত ব্যবস্থা নিয়ে এ ব্যাপারেও বলেছে ডেনমার্কে কেস হয়েছিল। পরবর্তীতে সৌদি আরবে একটা কমিটি করা হলো, সেটা জানুয়ারি মাসের 25 তারিখে। সেই কমিটিতে 500 জনেরও বেশি আইনজীবী ছিলেন। একটা কমিটি তৈরি করলেন, ভবিষ্যতে কেউ যদি পৃথিবীর কোথাও এই ইসলাম বা নবীর নিন্দা করে তাহলে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। তাহলে ডেনমার্ক ছাড়াও আন্তর্জাতিক আদালতের প্রসঙ্গটাও এসেছিল। 28শে অক্টোবরের পরেও কোনো পদক্ষেপ নেওয়া হলো না। ডেনমার্কের কিছু লোক মধ্যপ্রাচ্যের সাথে যোগাযোগ করলো আর বলল এই কাজটা মোটেও ঠিক হয়নি। পরের 2 মাসে নভেম্বর ডিসেম্বরেও কোনো পদক্ষেপ নেওয়া হলো না। এরপর জানুয়ারির 1 তারিখে ডেনমার্কের প্রধানমন্ত্রী ক্ষমা প্রার্থনা করে বললেন যে মুসলিমদের অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য আমরা দুঃখিত পৃথিবী জুড়ে, তবে তারপরও আমরা বাকস্বাধীনতাকে সম্মান করি, আমাদের সরকার যেটা দিচ্ছে। তার মানে ক্ষমা চাচ্ছেন কিন্তু মন থেকে চাচ্ছেন না, বলছেন এতে যদি কেউ আঘাত পেয়ে থাকে আমরা দুঃখিত, তবে বাকস্বাধীনতার অধিকারকেও আমরা সম্মান করি। তার মানে এখানে ক্ষমা চাওয়া হচ্ছে মুখের কথায়, মন থেকে চাচ্ছে না, যেহেতু প্রেশার আছে তাই বাধ্য হচ্ছে। এরপরে জানুয়ারির 20 তারিখে নরওয়েতে এই কার্টুনগুলো আবার ছাপানো হলো। নরওয়েতে 20 জানুয়ারি এগুলো আবার ছাপানো হলো। তার পরবর্তী কয়েক সপ্তাহে দেখা গেল যে ফ্রান্সের পেপারে কার্টুনগুলো ছাপানো হলো, Italy, Hungary, Switzerland, Belgium, European বিভিন্ন দেশেও। আলহামদুলিল্লাহ আমেরিকা এটার বাইরে থাকলো, আর ইংল্যান্ডও এটার বাইরে থাকলো। আমেরিকা নিন্দা করলো, কারণটা তারাই ভালো বলতে পারবে। ইংল্যান্ডও নিন্দা করলো, তারা বললো বাক স্বাধীনতার মানে এটা নয় যে একটা ধর্মের নামে বিভিন্ন রকম কুৎসা রটাবেন। বাক স্বাধীনতার প্রয়োজন আছে, আমিও একমত প্রয়োজন আছে, তবে সেটারও একটা সীমা থাকবে। আমেরিকার একই কথা। এরপরে ইংল্যান্ডের কিছু খবরের কাগজেও এগুলো ছাপানো হলো, আমেরিকার কাগজেও ছাপানো হলো, কিন্তু প্রথম দিকে যখন উত্তেজনা চলছে তখন ছাপায়নি। আর আমেরিকার সামগ্রিকভাবে তাদের সরকারও নিন্দা জানিয়েছে।
আপনি বললেন সবাই সমর্থন করেছে, এটা ঠিক না। ইংল্যান্ডও নিন্দা জানিয়েছে, জ্যাকস্ট্রো নিন্দা জানিয়েছেন। তাহলে তৃতীয় লেভেলটার কথা যদি বলতে হয়, আদালতে কেস করা, মুসলিমরা খুব ভালো কাজ করেছে মাশাআল্লাহ, অনেকে এটাকে সমর্থন করেছে।
Saturdays provide
In Britain, we are facing one big problem, that are you Muslim or British?
the space to talk,
In India, back home, they ask, are you a Muslim first or Indian first? And we Muslims should know how to reply, how to turn the tables over.
the place to knock,
Why Trinity cannot be regarded in that sense, Father, Son and Holy Spirit?
the opportunity to ask,
But even if we agree that what the Christians say, that he was crucified, so if Jesus Christ, peace be upon him, died for 3 days, who controlled the world? That means even God died?
the freedom to unmask.
So there are various ways which we can prove the argument to be wrong.
দেখুন ডক্টর জাকিরের সঙ্গে আলাপ করি প্রতি শনিবার রাত 7:30টায় আপ পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
তারপর 4 নম্বর লেভেলে আমার মত অনুযায়ী, এটা আমার দৃষ্টিভঙ্গি, 4 নম্বর হলো অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করা, পণ্য বয়কট করা। এটাও খুব ভালো হয়েছে। আর জানুয়ারি মাসের শেষ সপ্তাহে যখন নরওয়েতে ছাপানো হলো, প্রথমে ছাপানো হয়েছিল ড্যানিশ ভাষার পেপারে, ইংরেজি ভাষায় ছাপানো হয়নি। তারপর ছাপানো হলো নরওয়েতে, এরপর অন্যান্য পেপারে ছাপানো হলো, ছড়িয়ে পড়লো, তখন পুরো পৃথিবীর মানুষ এটা জানতে পারলো। আর মুসলিম সম্প্রদায় সে সময় এ সম্পর্কে জানতে পারলো, আমরা আগে জানতাম না। আমরা জানতাম না যে 30শে সেপ্টেম্বর এটা ছাপানো হয়েছিল। এরপরে জানুয়ারি মাসের শেষ দিকে আবার ছাপানো হলো, তারপর পরিস্থিতি অন্যদিকে মন নিল। যখন এই কার্টুনগুলো অন্যান্য পেপারে ছাপানো হলো, তখন মুসলিমরা ঠিক করলো যে ড্যানিশ পণ্য তারা বয়কট করবে। আর সৌদি সুপার মার্কেটে একটা বিজ্ঞপ্তি দেওয়া হলো যে আমরা ড্যানিশ পণ্য বিক্রি করি না, কুয়েতে, তারপর ইরানে। আর শুধুমাত্র কুয়েতে প্রতি বছর ডেনমার্ক থেকে 170 মিলিয়ন ডলারের পণ্য আমদানি করা হয়, দুগ্ধজাত পণ্য, এগুলোর জন্য ডেনমার্ক বিখ্যাত। ইরান প্রতি বছর 280 মিলিয়ন ডলার, প্রতি বছরে ডেনমার্ক বিলিয়ন ডলারের বেশি পণ্য সামগ্রী মধ্যপ্রাচ্যে রপ্তানি করে। প্রতিদিন তাদের মিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে। যখন এভাবে বয়কট শুরু হয়ে গেল, পৃথিবী জুড়ে মুসলিম বয়কট করলো, ব্যাপারটা বিশাল। তারা তো বলে যে এটা হচ্ছে বাক স্বাধীনতা, আমরা বলি আমাদেরও পছন্দ মতো কাজ করার স্বাধীনতা আছে।
আপনাদের পণ্য বয়কট করব, আপনারা যদি না চান আমাদের তেল নেবেন না। এটা অবশ্য তাদের পক্ষে সম্ভব না। যদি তেল না চান ব্ল্যাক গোল্ড, তাহলে নেবেন না। কেউ কি আপনাকে জোর করছে? আমরা ড্যানিশ পণ্য কিনতে চাই না, আপনারা যদি না চান তেল নেন না, এটা সম্ভবই না। তারা আমাদের ঘৃণা করলেও তেল কিনতে হবে, এটা আল্লাহর প্ল্যানিং।
Makru makru wallahu khairul makirin.
তারা চক্রান্ত করেছিল, আল্লাহ কৌশল করেছিলেন, নিশ্চয়ই আল্লাহ কৌশলীদের শ্রেষ্ঠ। এখানে আমরা বুঝতে পারছি যে এটা ছিল অর্থনৈতিক প্রেশার, যেটা করা হয়েছে কুয়েতে, করা হয়েছে ইরানে, তারপরে এভাবে ছড়িয়ে পড়ল। তবে যখন এই কৌশল অবলম্বন করব, আমাদের বুঝতে হবে যে প্রভাব কতখানি পড়বে। বছরে যদি ডেনমার্কের বিলিয়ন ডলার ক্ষতি হয়, ছোট একটা দেশের জন্য অ্যামাউন্টটা অনেক বিশাল। আমেরিকার কাছে বিলিয়ন ডলার হয়তো তেমন কিছু বিশাল না। তবে গালফ ওয়ারের সময় যেটা হয়েছিল, মুসলিমরা অনেক আমেরিকান পণ্য বয়কট করেছিল, সেটা ছিল বিশাল ক্ষতি। তবে যদি এভাবে প্রতিবাদ জানান, প্রথম, দ্বিতীয় বা তৃতীয়, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কেউ এটা করতে পারে, এই কাজটা পজিটিভ হবে। তবে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, যদি কারো পণ্য সামগ্রী বয়কট করে তাদের ক্ষতি করতে না পারেন, তাহলে আমি বলবো এরকম কাজ না করলেই সেটা ভালো। তারপরেও করলে হারাম না, আমি বলছি না হারাম। যদি এ ধরনের পদক্ষেপ নেন আর এতে তাদের ক্ষতি হয়, ধরেন আমরা বললাম ভারতে ড্যানিশ পণ্য কিনবো না, এখন ভারতে মুসলিমরা ড্যানিশ পণ্য কম ব্যবহার করে, তারপরে যদি বয়কট করতে চান আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তবে তাতে হয়তো অর্থনৈতিক ক্ষতি হবে না, কিন্তু সামগ্রিকভাবে মধ্যপ্রাচ্যে অনেক টাকা ড্যানিশ পণ্য রপ্তানি করে থাকে। অন্য অপশনও আছে, অন্যান্য কিছু পণ্য আছে, যেমন বাটার কুকি এখন উৎপাদন করছে সৌদি আরব, তারপর আরব আমিরাত, ওমান। আগে আনা হতো ডেনমার্ক থেকে। তখন ডেনমার্কের প্রধানমন্ত্রী ক্ষমা চাইলেন, সেই পত্রিকার প্রধান সম্পাদকও জানুয়ারির শেষ দিকে ডেনমার্কের সেই পত্রিকার প্রধান সম্পাদক তিনি ক্ষমা চেয়ে বললেন, আমরা বুঝতে পারিনি যে আপনারা আঘাত পাবেন, সেজন্য আমরা মুসলিম সম্প্রদায়ের কাছে ক্ষমা চাচ্ছি। তবে তারপরও বললেন যে এটা হচ্ছে আসলে বাক স্বাধীনতা, কারণ তাকে বাধ্য করা হয়েছিল বিভিন্ন ড্যানিশ দুধ কোম্পানি থেকে যে ক্ষমা চাইতে হবে। আমরা জোর করিনি, কারণ তাদের তখন ক্ষতি হচ্ছে। যদি আপনাদের বাক স্বাধীনতা থাকে তাহলে আমাদের স্বাধীনতা আছে বেছে নেওয়ার, কাঠটা খাবো কাঠটা খাবো না। এরপর পঞ্চম লেভেলে রাজনৈতিক লেভেলে আলহামদুলিল্লাহ প্রতিক্রিয়া খুব ভালো ছিল। ঘটনার কয়েকদিন পরে, এটা আগেও বলেছি, 3 সপ্তাহ পরে অক্টোবর মাসের 20 তারিখে, মানে 30শে সেপ্টেম্বরের 3 সপ্তাহ পরে 10টারও বেশি মুসলিম দেশের রাষ্ট্রদূত যারা ডেনমার্কে আছেন তারা প্রতিবাদ জানালেন, ব্যাপারটা জানালেন ডেনমার্কের প্রধানমন্ত্রীকে। এরপর যখন জনসমাবেশ করা হলো 25শে জানুয়ারি, 26 জানুয়ারিতে সৌদি আরব তাদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিল ডেনমার্ক থেকে। ডেনমার্কে আমাদের দূতাবাস লাগবে না। এর কয়েক সপ্তাহ পরে ইরানও ফিরিয়ে নিল ফেব্রুয়ারিতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক প্রেশার দেওয়া হয়েছিল। আর এখন আলহামদুলিল্লাহ এদেশের মুসলিমদের অনুরোধে ভারত সরকারও আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়েছে যে ডেনমার্কে যা হয়েছে তা ঠিক না, মুসলিমদের অপমান করা প্রতিবাদ জানিয়েছে। যদিও ভারত অমুসলিম দেশ, যখন মুসলিমরা প্রতিবাদ জানালো আর নিন্দা প্রকাশ করলো, বেশিরভাগই ছিল শান্তিপূর্ণ, কিছু ভায়োলেন্স হয়েছে, সামান্য, খুব বেশি না। তাহলে রাজনৈতিক প্রেশার দেওয়া হয়েছিল, যে কাজটা হয়েছে তা ঠিক না। এখন প্রথম 5টা লেভেলের কথা যদি বলেন, কেউ এখানে আপত্তি জানাবে না, এমনকি নিরপেক্ষ লোকও না।
একজন অমুসলিমও এই 5টা লেভেলের প্রতিক্রিয়ায় আপত্তি জানাতে পারবে না। এরপর যদি ষষ্ঠ লেভেলের কথা বলেন, এই লেভেলেও অনেকে প্রতিক্রিয়া জানিয়েছে। একটু কম মাত্রা, কুশপুত্তলিকা পোড়ানো, ফ্ল্যাগে আগুন দেওয়া, পা দিয়ে ফ্ল্যাগ মারানো, এসব দিল্লিতেও ঘটেছে। কেউ বলবে ঠিক, কেউ বলবে ভুল, এটা নিয়ে মতভেদ আছে। তবে 6 নম্বর ক্যাটাগরিতে মাত্রা যদি বেশি হয়ে যায়, যেমন প্যালেস্টাইনে একজন লোককে ড্যানিশ নাগরিক মনে করে তারা অপহরণ করলো, তারপর দেখলো সে জার্মান, তখন লোকটাকে ছেড়ে দিল। তবে যদি নিরীহ কাউকে মৃত্যুর হুমকি দেন যে লোক দায়ী দেশের নাগরিক, আমার মতে এটা ইসলামিক শরিয়ার বিরুদ্ধে চলে যায়। তাহলে যদি ভালো করে দেখেন বুঝতে পারবেন যে প্রতিক্রিয়া ভালোই ছিল, কেউ কেউ বাড়াবাড়ি করেছে, মৃত্যুর হুমকি দিয়েছে। তারপর লন্ডনে একটা ব্যানারে এরকম লেখা ছিল, 7 জুলাইয়ের মতো ঘটনা ঘটবে, 9/11-এর মতো ঘটনা ঘটবে। আমার মতে এটা ঠিক না, নিরীহ মানুষ হত্যা করা ঠিক না। এখন এরকম প্রতিক্রিয়া হবে যদি কোনো অমুসলিম দেশে এরকম কুৎসা রটানোর ঘটনা ঘটে। কয়েকদিন আগে CNN এই বিষয়টা নিয়ে কথা বলেছিলাম। CNN আমাকে আমন্ত্রণ জানিয়েছিল যে আমার মতামতটা কি। দিল্লির স্টুডিওতে ছিলেন ডেনমার্কের একজন লোক, খবরের কাগজের রিপোর্টার বা এডিটর, তিনি ছিলেন ড্যানিশ নাগরিক। আর সেই অনুষ্ঠানের হোস্ট ছিলেন রাজদীপ সারদেশাই। মুসলিমদের প্রতিনিধি ছিলেন দিল্লির স্টুডিওতে সৈয়দ শাহাবুদ্দিন। আমি ছিলাম বোম্বের স্টুডিওতে। অবশ্য আমি এই ধরনের লাইভ অনুষ্ঠানের ব্যাপারে খুব একটা আগ্রহী ছিলাম না, কারণ আমাকে হয়তো বাধা দেওয়া হবে অথবা কম সময় দেওয়া হবে। তারপর আমার মতামতটা জানাতে পেরেছি, যে সুযোগটা পেয়েছি তাতে অন্তত বলতে পেরেছি যে এই ব্যাপারটা নিয়ে প্রতিক্রিয়াটা কি। আমি বলেছিলাম পৃথিবীর বেশিরভাগ প্রধান ধর্মে কেউ ধর্মের অবমাননা করলে শাস্তি মৃত্যুদণ্ড। আরও বলেছিলাম বাইবেল পড়লে দেখবেন বুক অব লেভিটিকাস অধ্যায় নম্বর 24 অনুচ্ছেদ 16, যে প্রভুর নামে অবমাননা করবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, সমস্ত মানুষ পাথর মারবে। হিন্দুইজমও আছে, মনুস্মৃতি অধ্যায় 9 অনুচ্ছেদ 248 বলা হয়েছে যদি কেউ পুরোহিতকে অবমাননা করে, পুরোহিতকে অপমান করে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। হিন্দুইজমে আছে। যদিও হাতে ইসলাম সম্পর্কে বলার মতো সময় নেই। ঠিক আছে ডক্টর নায়েক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমরা সবাই বুঝতে পেরেছি। এটা বলেই পরের বক্তার কাছে প্রশ্ন। তবে আমি এটুকু বলতে পেরেছি যে বেশিরভাগ প্রধান ধর্মেই ধর্মের নিন্দা করলে শাস্তি মৃত্যুদণ্ড। ইসলামও যদি আপনি কোরআন পড়েন, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 32, এরপর আয়াত 33 বলছে সূরা মাইদা অধ্যায় 5, যদি কেউ যুদ্ধ ঘোষণা করে আল্লাহ এবং তার প্রেরিত রাসূলের বিরুদ্ধে আর দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে বা দেশে দুর্নীতি করে, হয় তাকে মৃত্যুদণ্ড দাও অথবা ক্রুশবিদ্ধ করো, অথবা তার বিপরীত দিকের হাত পা কেটে ফেলো, অথবা নির্বাসন। দেশটা যদি হয় ইসলামিক, যদি শরিয়া মেনে চলা হয়। এখানে চারটা অপশন দেওয়া হয়েছে। আল্লাহর নামে কেউ নিন্দা করলে সেটা তার শাস্তি, অথবা কেউ আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে তার শাস্তি, অথবা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করলে হয় তাকে মৃত্যুদণ্ড দাও অথবা ক্রুশবিদ্ধ করো, এটাও মৃত্যুদণ্ড, অথবা বিপরীত দিকের হাত পা কেটে ফেলো অথবা নির্বাসন। তাহলে কোরআনের একটা শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তবে অন্য অপশনও আছে, অন্যান্য ধর্মগুলোতে অপশন নেই।
খ্রিস্টান ধর্মে কোনো অপশন নেই, 100% মৃত্যুদণ্ড, পাথর ছুঁড়ে মারা। ইসলাম ধর্মে চারটা অপশন আছে। প্রথমটা মৃত্যুদণ্ড, দ্বিতীয়টা ক্রুশবিদ্ধ করা, 3 নম্বর বিপরীত দিকের হাত পা কেটে ফেলা, 4 নম্বর নির্বাসন। তাহলে যদি হিন্দুইজম আর খ্রিস্টান ধর্মের তুলনা করে থাকেন, ইসলাম ধর্মে অন্য আরো অপশন আছে। খ্রিস্টান ধর্ম হিন্দুইজমে এইসব নেই। তারা বলে ও ইসলাম একটা নিষ্ঠুর ধর্ম, বেশিরভাগ ধর্মে মৃত্যুদণ্ডের বিধান আছে। আর বুক অব এক্সোডাস অধ্যায় 22 অনুচ্ছেদ 18 এটা বলছে যে ডাইনি মহিলাদের হত্যা করো, যারা ডাইনি তাদের মেরে ফেলো। বুক অব এক্সোডাস অধ্যায় 22 অনুচ্ছেদ 19 বলছে যদি কেউ পশুর সাথে যৌন সম্পর্ক করে তাকে অবশ্যই হত্যা করতে হবে। এক্সোডাস অধ্যায় 22 অনুচ্ছেদ 20 বলা হয়েছে যদি কেউ অন্য কারো উপাসনা করে থাকে তাকে ধ্বংস করতে হবে। এরপর দেখবেন বুক অব এক্সোডাস বলা হয়েছে যে যদি কেউ কাজ করে সাবাথের দিনে, এক্সোডাস অধ্যায় 31 অনুচ্ছেদ 14 ও 15 বলা হয়েছে যদি কেউ সাবাথের দিনে কাজ করে তাকে হত্যা করতে হবে। আমরাও জানি মুসা আলাইহিস সালাম এক লোককে দেখলেন যে সে কাঠ কুড়াচ্ছে, শনিবারে সাবাথের দিনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তাহলে পৃথিবীর বেশিরভাগ প্রধান ধর্মে মৃত্যুদণ্ডের বিধান আছে। এছাড়াও আপনি যদি পড়েন দেখবেন বুক অব ডিউটেরোনমিতে বলা হয়েছে অধ্যায় নম্বর 13 অনুচ্ছেদ 6 থেকে 11, যদি কেউ অন্য কোনো ধর্ম প্রচার করে থাকে তাকে পাথর ছুঁড়ে হত্যা করো। এভাবে ইসলামের মাত্র একটাই দিক তুলে ধরছে, এরা আসলে অন্যান্য ধর্মগ্রন্থগুলো পড়েনি। বেশিরভাগ প্রধান ধর্মগ্রন্থে মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। ধর্মের অবমাননা করলে, এমনকি অন্য ধর্ম প্রচার করলেও, এটা আছে ইহুদি আর খ্রিস্টান ধর্মের মধ্যে। তারা হয়তো ততটা কঠিনভাবে ধর্ম পালন করে না। CNN প্রশ্নটা করেছিল যে খ্রিস্টানদের ঈশ্বরকে অবমাননা করলে তারা এভাবে প্রতিক্রিয়া দেখায় না। আমি বলেছি যদি প্রতিক্রিয়া না দেখায়, হয়তো ধর্ম মেনে চলতে চায় না, এটা তাদের সমস্যা। ধর্মগ্রন্থের কথা ঠিক না ভুল সেটা তাদের সমস্যা। আমরা মুসলিমরা ধর্মগ্রন্থ মেনে চলতে চাই। তাহলে আমরা যদি আমাদের ধর্মগ্রন্থ মেনে চলতে চাই, আপনাদের সমস্যা কোথায়? এখন আপনি যদি বাক স্বাধীনতার কথা বলেন, ইসলাম ধর্ম বাক স্বাধীনতার পক্ষে, তবে এখানে সীমা আছে কিছুটা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 81,
وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا.
যখন সত্য এসে মিথ্যের সামনে দাঁড়ায় মিথ্যা বিলুপ্ত হয়ে যায়, কারণ মিথ্যা তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হয়ে যাবে। আমরা অবশ্যই সত্য কথা বলবো, তবে তার মানে এই না যে কাউকে অপমান করবেন। সত্যি হলে আমরা তার পক্ষে, কিন্তু সত্যি না হয়ে যদি কুৎসা রটানো হয়, যদি অভিযোগ হয়, হয়তো কোনো মহিলার শালীনতা নিয়ে অভিযোগ, শুধুমাত্র অভিযোগ করা কোন রকম প্রমাণ ছাড়া, এটা ইসলাম ধর্মে হারাম। সত্যি হলে ভালো, যদি সত্যি হয় সেটা বলতে পারেন, তবে যদি সত্যি না হয় কারো বদনাম করতে পারবেন না, কারো নামে অভিযোগ করতে পারবেন না, কুৎসা রটাতে পারবেন না। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি একটা দেশের সেনাবাহিনীতে আছেন, আপনার কাছে দেশের কিছু গোপন তথ্য আছে, সেগুলো অন্য দেশের কাছে বিক্রি করে বলেন এগুলো সব সত্যি, গোপন, টপ সিক্রেট। এখানেও সত্যি বলছেন, তবে ইসলাম এটা অনুমতি নেই।
এটা বিশ্বাসঘাতকতা। আর যে কোনো দেশে বিশ্বাসঘাতকের শাস্তি মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। আবার অন্যদিকে আপনি সরকারের কাজ করছেন, সেখানে দুর্নীতি হচ্ছে, সবাইকে জানালেন সরকার দুর্নীতি করছে, এটা ভালো কাজ, ইসলাম এটার পক্ষে, আপনাকে সত্যি বলতে হবে। তাহলে যদি বাক স্বাধীনতার কথা বলেন, ইসলাম ধর্ম বাক স্বাধীনতার পক্ষে, তার মানে এই না যে কারো নামে কোনো মিথ্যে অভিযোগ দেবেন, শালীনতা নিয়ে অভিযোগ, অপবাদ, তবে সত্যি ভালো হলে ঠিক আছে। কিন্তু আপনি যদি দেশের গোপন তথ্য বিক্রি করে বলেন, এগুলো সত্যি ইসলামের অনুমতি নেই। বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, is religious fundamentalism a stumbling block in the freedom of expression. সেই অনুষ্ঠানের আয়োজন করেছিল বোম্বে ইউনিয়ন অব জার্নালিস্ট। এটা করেছিলাম 1993 সালে, যতদূর মনে পড়ে। আলোচনা হয়েছিল তাসলিমা নাসরিনের বিষয়ে। আয়োজক ছিল বোম্বে ইউনিয়ন অব জার্নালিস্ট। বিভিন্ন পেপারের সাংবাদিক, Times of India, Indian Express আয়োজনটা করেছিল। সেই বিতর্কে অংশ নিয়েছিলেন একজন খ্রিস্টান পাদ্রী, একজন হিন্দু ডক্টর বিয়াস, আমি, আর যে ভদ্রলোক তাসলিমা নাসরিনের লজ্জা বইটা মারাঠি ভাষায় অনুবাদ করেছেন। তারা আয়োজন করেছিল। শুধু সাংবাদিকরাই ছিল। অনুষ্ঠানটা এতই সফল হয়েছিল যে একটা পেপারেও খবরটা ছাপায়নি, একটা খবরের কাগজেও না। তাদের এজেন্ডা ছিল তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে লিখেছে, কেউ তাকে দিচ্ছে মৃত্যুদণ্ড, আবার কেউ বলছে খুব ভালো মহিলা। তারা এই দুটোর ব্যালেন্স করবে, লজিক্যাল হবে। অনুষ্ঠানটা সাংবাদিকরা আয়োজন করেছে যাতে একটা ভালো হেডলাইন পায়। অনুষ্ঠানটা এতই সফল হয়েছে যে একটা পেপারে খবরটা ছাপায়নি। চিন্তা করেন, বোম্বে ইউনিয়ন অব জার্নালিস্ট বিতর্কের আয়োজন করেছে একটা উদ্দেশ্য নিয়ে, ডাকলো খ্রিস্টান, হিন্দু আর মুসলিমকে, আর লজ্জা বইয়ের মারাঠি ভাষার অনুবাদককে, কিন্তু একটা পেপারও খবরটা আসেনি। অনেকে আমাকে বলেছিল ওখানে যাবেন না, আপনার কথাগুলো ভুলভাবে তুলে ধরবে। তারপরে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্য করেছেন। আপনারা যদি সেই ভিডিওটা দেখেন, সেখানে আমি এ ব্যাপারে বিস্তারিত বলেছি। বাক স্বাধীনতার ধারণা সম্পর্কেও আপনার চিন্তা ভাবনা কিছুটা বদলাবে, আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়াকির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ইলমি পরিবেশ,
কুসংস্কার কিভাবে আমাদের আকীদার মধ্যে ঢুকেছে, এটা একটি অপসংস্কৃতি, অপবিশ্বাস।
ইসলামী পথপ্রদর্শন,
জ্ঞান না থাকার কারণে কুসংস্কারগুলো এইভাবেই চলে আসে।
এগুলো আসলে শরীয়ত সম্মত না।
ফলপ্রসূ আলোচনা।
দয়ার নবী তিনি বলেন,
জাহেলি যুগের সর্ব ধরনের রীতিনীতি আমার দুই পায়ের নিচে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুখলিসুর রহমান মাদানী, মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, শেখ শাহিদুল্লাহ খান মাদানী, হারুন হোসেনের উপস্থাপনায়।
কুসংস্কারগুলি আমাদের চেনা দরকার,
এগুলোই পরিহার করতে হবে।
বান্দা অর্থাৎ মুমিন বান্দা
সে ভরসা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর।
এই জিনিসটাই হলো মূল। সকল শক্তির উৎস হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আপনিও হতে পারেন সেই সফল সম্মেলনের সাক্ষী। দেখে আমাদের বিরল অনুষ্ঠান জালসায়ে ওলামা, কাল রাত 9:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, শত্রুকে জয় করুন।
ঘৃণা এবং শত্রুতার মাঝে শত্রুকে জয় করার কৌশল আমাদের দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন পবিত্র কোরআনে সূরা ফুসসিলাত সূরা নম্বর 41 আয়াত নম্বর 34। হে নবী, ভালো আর মন্দ কখনো এক হতে পারে না। তুমি ভালো দিয়ে মন্দকে প্রতিহত করো, তাহলে তুমি দেখবে যে যারা তোমার বিরোধিতা করে তারা তোমার পরম বন্ধু হয়ে গেছে। শত্রুকে পরাজিত না করে বরং জয় করুন, তাদের হৃদয় এবং মনকে জয় করুন।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।